আনন্দপুর আনন্দমের পিকনিক মহামিলন উৎসব মহা ধুমধামে পালিত হল রবিবার বাইপাসের নিকট ইউনিক গার্ডেনে। এই পিকনিকে অংশগ্রহণ করেছিলেন আনন্দমের ছাত্রছাত্রী এবং বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গীত শিল্পীরা। আনন্দম হলো একটি মিউজিক্যাল প্রতিষ্ঠান। এই বার্ষিক পিকনিক কেবলমাত্র পিকনিক না, এর মূল উদ্দেশ্য বিভিন্ন জায়গা থেকে নতুন প্রতিভার খোঁজ। উপস্থিত ছিলেন জি টিভি সারেগামার গ্রুমার ও বাংলা টিভি সিরিয়াল ও চলচ্চিত্রে একজন সুপরিচিত অভিনেতা রাজ দত্ত। এছাড়া উপস্থিত ছিলেন জি বাংলার ডান্স বাংলা ডান্সের কোরিওগ্রাফার মনীষা দাস এবং অভিনেত্রী, মডেল ও অ্যাঙ্কার দক্ষা ব্যানার্জি। এছাড়া উপস্থিত ছিলেন সমাজসেবী ও তৃণমূল সদস্য রাকেশ রায়চৌধুরী এবং আনন্দম মিউজিক্যাল গ্রুপ ও ইভেন্টের উদ্যোক্তা মিন্টু চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গেরা। এই আনন্দম প্রতিষ্ঠানের সেলিব্রিটি বিচারকের প্রধান মুখ হলেন রাজ দত্ত। পিকনিকে এই দিন শুধুমাত্র খাওয়া দাওয়া ছিল না, তার সাথে প্রত্যেক উপভোগ করলেন শিল্পীদের গান, নাচ, মিউজিক্যাল চেয়ার, আন্তাক্ষরী, ক্রিকেট ও ব্যাডমিন্টন। এদিন রাজ দত্ত আক্ষেপের সাথে বলেন, সারেগামার গ্রুমার হিসাবে কাজ করি, কিন্তু সেই সব শিল্পীরা যারা প্রতিষ্ঠা পেয়ে ভুলে যায় আমাদের অবদানের কথা।
মানে আহ, বলে না শিল্পী সত্তা, মানে আমরা ক্রিয়েটিভ মানুষ জানেন তো, মানে আহ, একটা কথাই আছে যে ব- বলে ডাক্তার, উকিল, চাকরিজীবী সবাই হয়, শিল্পী সবাই হয় না। শিল্পী হওয়ার জন্য না ভগবানের একটা আলাদা আশীর্বাদ মাথার উপরে থাকে। তো we are blessed by God কি যে ভগবানের একটা আলাদা আশীর্বাদ হয়তো আমাদের মাথার উপরে আছে বলেই আজকে আমরা শিল্পী। আমাদের দ্বারা না হবে চাকরি, না আমরা হবো ডাক্তার, না আমরা হবো লয়ার, বাট আমরা ক্যামেরার সামনে দাঁড়িয়ে কিছু অ্যাক্টিভিটিস এমন করতে পারবো যার জন্য কিছু অসুস্থ মানুষও সুস্থ হতে পারবে এবং কিছু দুস্থ দরিদ্র পরিবারের মানুষও তারা দুবেলা দুপেট ভাত খেতে পারবে আমাদের সৌজন্যে, because আমরা তাদেরকে লাইমলাইটে তুলে আনবো। তো ভগবানের এইটুকুনি আশীর্বাদ আমরা পেয়েছি, যার জন্য আজকে আনন্দমের তরফ থেকে আমরা এখানে এসে এই পিকনিকটা করছি। এবং এই পিকনিকটার উদ্দেশ্য শুধুমাত্র সেই সমস্ত আর্টিস্ট নয় যারা গান বাজনা জানে বা অভিনয় জানে বা ডান্স জানে, সেই সমস্ত মানুষরাও যারা ভালোবাসে গান বাজনা শুনতে এবং দেখতে, আমরা তাদেরকেও ইনভাইট করেছি এবং তাদেরকে নিয়েও আমরা এন্টারটেন হয়েছি। এখানে আজকে লুকোচুরি খেলেছি, আমরা মিউজিক্যাল চেয়ার করেছি যারা গান গান বাজনা গাইতে পারে না। তো আমরা সবার দিকটাই খেয়াল রেখেছি, because আমরা বুঝি সবার উপরে মানুষ, তার উপরে কেউ নয়। কেন কি স্বামী বিবেকানন্দ বলে গেছিলেন যে জন সেবিছে ঈশ্বর, আর কিছু বলার নেই। দেখো, মানুষ পাকেই পদ্মফুল ফোটে। আজকে হয়তো ডিরেক্টর অঞ্জন চৌধুরীর জন্য প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ইন্ডাস্ট্রিতে অনেক বড় লেভেলে গেছেন, অনেক বড় বড় আর্টিস্ট গেছেন, রঞ্জিত মল্লিক শত্রু সিনেমা করে সুপারহিট হয়েছেন অঞ্জন চৌধুরীর স্ক্রিপ্টে। তো জায়গাটা কি জানো তো, ডিরেক্টর বলো বা গ্রুমার বলো, এরা হচ্ছে পথ নির্দেশক, এরা রাস্তাটা দেখায়। হাঁটতে কিন্তু হয় স্টুডেন্টকেই। আমি কিন্তু তাদের হয়ে পরীক্ষা দিয়ে আসবো না বা রিয়েলিটি শোয়ের সামনে দাঁড়িয়ে স্টেজে পারফর্ম করবো না, পারফর্ম কিন্তু তাদেরকেই করতে হবে। আমি তাদের শেখাতে পারি এবং আমার শেখাটা যদি তাদের কাছে সেই জাস্টিফিকেশনটা দেয়, তারা যদি সেইভাবে সেই গুরুকে সম্মান দিয়ে সেইভাবে তারা শিখে যদি স্টেজে যেটা বলছে সেটা পারফর্ম করে, তার বদলে তারা যদি সিলেক্ট সিলেক্টেড হয় এবং তারা যদি অনেক বড় জায়গায় যায়, তাতে গুরুর একটা প্রাপ্তি হয়। সেটা মানে আমি তোমাদের হয়তো টাকা পয়সা দিয়ে বোঝাতে পারবো না কোনোদিন। তার কারণ হচ্ছে এই প্রাপ্তিটা না মনে থাকে। গুরুদক্ষিণা সিনেমাটা তোমরা হয়তো অনেকেই দেখেছো, কালী ব্যানার্জির ক্যারেক্টারটা ভেবে দেখো, আজকালকার দিনে সমস্ত গ্রুমারদের ক্যারেক্টারটা কিন্তু ওই জায়গাতেই পড়ে। আমরা হয়তো মানুষদের শিক্ষা দিই, কিন্তু আদৌতে আমরা কিছুই পাই না। আমরা যেটুকুনি পাই শুধু মানুষের ভালোবাসা। কেন কি মনুষ্যত্বটা হারিয়ে যায়নি। মনুষ্যত্বটা যদি হারিয়ে যেত তাহলে আমি আজকে এখানে দাঁড়াতাম না ভাই। আজকে যদি মনুষ্যত্বটা হারিয়ে যেত তাহলে তোমার সঙ্গে আমি এখানে এরকমভাবে কথা বলতাম না, তোমাদের সঙ্গে এইভাবে আজকে ইন্টারাক্ট হতো না, তোমাদের সঙ্গে এত ভালোবাসার পরিচয়টাই থাকতো না। কে তোমরা, আমরা চিনতামই না, স্টার হয়ে গেছি অনেক বড় লেভেল, কিন্তু আমি মনে করি না আজও আমি স্টার। আমি মাঠের মানুষ, আমি কিচ্ছু নই। যারা আমাকে চিনতে পারে না, যারা আমাকে আজকে পরিচয় দেয় না, তাদের টিচার হিসাবে, তাদের গ্রুমার হিসাবে, সেটা তাদের ব্যক্তিগত মতামত, তাদের ব্যক্তিগত ভালোবাসা আমার প্রতি বলতে পারি, এর বেশি আমি কিছু বলবো না।
করেছে, তো অসাধারণ, অসাধারণ। কিন্তু এইভাবে কাজ যদি আমরা এগোতে পারি তো ভাবা যাচ্ছে না। তো আগামী দিনে আমরা ফেব্রুয়ারি মাসে আমাদের একটা মুম্বাইয়ে একটা ইয়ে আছে, শুটিং আছে, প্লাস আমাদের একটা অনুষ্ঠান আছে সাত দিনের, ওখানেও একটা ইভেন্টের আমায় কল করেছে। তো আমরা সেইভাবে এগোতে পারি যাতে আমরা সবাই মিলে এটা নিয়ে আমরা মহলা তৈরি করছি। মহলা হচ্ছে, আমরা অলরেডি মহলা চালু হয়ে গেছে, যেহেতু আমরা একটা অত বড় ইভেন্টে যাচ্ছি মুম্বাইয়ের মতো জায়গায়, ঠিক আছে। তো সেইভাবে যাতে এগোতে পারি আগামী দিনে। আর ঈশ্বর ছাড়া তো কিছু হয় না, ঈশ্বর আমাদের মাথার ওপর আছেন, থাকবেন। এবং আমি সকল শ্রোতা বন্ধুদের বলছি, আপনারাও আমাদের পাশে থাকুন, ভালো থাকবেন। আর কিছু বলার নেই।
প্রথমত আমরা বোন নই, আমরা ফ্রেন্ড, আর আমি বড় বোন নই। আহ, তো সেটাই বলছি, আমরা একই এজেরই, তো সেম এজ আমাদের। তো আমরা একসাথে কাজ করি। আমাদের আহ, বলতে গেলে আমরা একটা গ্রুপে কাজ করি। তো আমার দিকটা যেহেতু ডান্সের দিকটা, তো একটা পারফরমেন্স তো কখনোই শুধু নাচ নিয়েই কমপ্লিট হতে পারে না, আবার গান নিয়েও হয় না, আর শুধু অ্যাঙ্কার দিয়েও চলবে না। তো সেই জন্য আমরা এমনভাবে একটা মানে গ্রুপে কাজ করি যেখানটায় আহ, দাক্ষা অ্যাজ অ্যাঙ্কার হিসেবে অনেক শো করেছে, ওই জি বাংলা থেকে শুরু করে অনেক জায়গাতেই শো করেছে। আর আহ, সে কারণে ওর আহ, থাকে অ্যাঙ্কারিংটা, আর আমার পার্টটা থাকে ডান্সের দিকে। আর রাজের তো কোনো কথাই হবে না, ও তো গানের দিকটা আছে। এবং এছাড়া আমাদের মিউজিক দ্বারা দাদারা যারা আছে, যারা বাজান, তাদের কথা না বললেই নয়, তারা এক একজন খুব ভালো শিল্পী আমি মনে করি, তারা তাদেরকে ছাড়া কিছুই হবে না শেষমেশ। তো এইভাবে আমাদের একটা গ্রুপে কাজ হয়। তো আজকে আমাকে এখানে ইনভাইট করেছিল যে উম, এখানটায় একটা অনুষ্ঠান চলছে, সে কারণেই আজকে এখানে আসতে পেরে খুব ভালো লেগেছে আমার। Thank you.
দেখো, আমি একটা কথা বলি, গর্ব করার মতন এখানে কিছু নেই। তার কারণ দেখো, আমরা এখনো যে স্টেজে আছি, আমি মনে করি যে আমি এখনো প্রতিদিন প্রতি মুহূর্তে কিছু না কিছু নতুন করে শিখেই যাচ্ছি। কারণ নতুন করে শেখার শেষ নেই, মানে জীবনের শেষ দিন পর্যন্ত আমাদের শেখার আছে। আর আমরা যদি নিজেকে শিল্পী বলি, তাহলে শিল্পীর যে কত রকমের ভেরিয়েশন সেটা একদিনে শেখা যায় না। একটা ইনস্টিটিউট থেকে যখন আমি ফার্স্ট বেরিয়েছিলাম, সেই ইনস্টিটিউটে আমি তখন যেটুকু শিখেছিলাম, যখন আমি ফিল্ডে আসলাম সেখানে তখন দেখলাম সেখান থেকে অনেক কিছু, একটা ইনস্টিটিউটের অ আ ক খ পড়ার থেকে ফিল্ডের কাজ একদম আলাদা। ইভেন প্রতিদিন নতুন নতুন যেখানে যে মানে যত শুটে যাচ্ছি, যত আহ মানে স্টেজে যাচ্ছি বা যত যেখানেই যাচ্ছি সেখানে নতুন কিছু আমরা দেখছি, নতুন কিছু আমরা শিখছি, সব জায়গায় নতুন কিছু। তাই এখানে গর্ব করার কিচ্ছু নেই। আর যারা করে করে, বাট আমার মনে হয় না যে আমার গর্ব করার মতন এখনো জায়গা এসেছে। আর শেষ দিন পর্যন্ত আমি শিখতে চাই, আমি শিখছি আর আমি শিখে যাব, এটাই আমার বলা।